নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি bhogerkhichuri বানাবো। আপনারা অনেকেই জানেন আমি গণেশ ঠাকুর বসিয়েছি, তো দশ দিন রাখবো, দশ দিন কিছু না কিছু দুপুরে বানাই, তাই ভাবলাম আজকে khichuri বানাই। এই যে নিয়ে নিয়েছি মুগ ডাল একশো গ্রাম আর চাল নিয়েছি একশো পঁচাত্তর গ্রাম। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে ইন্ডিয়ান স্টোরে পেয়ে গেছি গোবিন্দভোগটা, তাই নিয়ে চলে এসেছি। এই যে চালের বস্তা, ছোট হলে ভালো হতো প্যাকেট, মানে এক কিলোর প্যাকেট থাকলে খুব ভালো হতো, কিন্তু এক কিলোর প্যাকেট নেই, একদম চার কিলো নিতে হবে। এই যে টেন এলবি, চার কিলো চুয়ান্ন গ্রাম, এতটা নিতেই হয়েছে, কিছু করার নেই। কিন্তু চালটার না কোনো গন্ধ নেই জানেন, আমি ওই প্রথম দিন গণেশ পুজোর দিন পায়েস বানিয়েছিলাম, কোনো গন্ধ নেই, শুধু চালটা খালি গোবিন্দভোগ, আর কিছু নেই। আর দুশো পঁচাত্তর গ্রাম হয়েছে টোটাল আমার চাল আর ডাল মিলিয়ে। আমি জল দিয়ে দিলাম দেড় লিটার, মানে একশো গ্রামের জন্য হাফ লিটার জল লাগে। জলটা ওদিকে ফুটতে বসিয়ে দিয়েছি, এদিকে আমি ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ সুন্দর না একটা গন্ধ আসছে। আর ডালটা ভেজে নিলে বেশ সুন্দর একটা গন্ধ এসে যায়, ওই গন্ধটাই খুব ভালো লাগে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, ডালটাকে এবারে ধুয়ে নেবো জল দিয়ে সুন্দর করে। ডালটা কিন্তু আমি ঠান্ডা করেই ধুচ্ছি, আগে ঠান্ডা করে নিয়েছি একদম, তারপরে ধুয়ে নিচ্ছি, কারণ গরমটা একেবারে তারপরে জল দিয়ে দিলে আমার মনে হয় শক্ত হয়ে যায় ডাল। এই যে সুন্দর করে ডালটা ধুয়ে নিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কার আদা নিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে জলটাও গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দেবো। চাল আর ডাল একসঙ্গে দেবো না, চাল আর ডাল একসঙ্গে দিলে কি হয় জানেন, মানে ডালটা ছেঁড়ে না, চাল তো ছিঁড়ে যায় কিন্তু ডাল আর সেদ্ধ হয় না, গোটা গোটা হয়ে থাকে। তাই ডালটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেব, মানে আধা সেদ্ধ হয়ে যাবে, আধা বা তারও একটু বেশি, তারপরে আমি চালটা দেবো। আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। এদিকে ডালটা ফুটুক, ওদিকে আমি আস্তে আস্তে সবজিগুলো ভেজে নেবো। আজকে khichuriতে একটু ফুলকপি আর আলু দিচ্ছি। এই যে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে আলু আর ফুলকপিটা ভেজে নেব। অনেক কিছু সবজি দিতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু আমার ছেলের আবার পছন্দ নয়। তো এই আলু ফুলকপি ঠিক আছে, তার থেকে বেশি কোনো সবজি টবজি দিতে গেলে ওর মাথা খারাপ হয়ে যায়, তাও আমি দিয়ে দিই মাঝে মাঝে, তবে আজকে আর দিলাম না। একটু নুনও দিয়ে দিলাম সবজিটাতে। ভাজতে ভাজতে এখানেই আধা সেদ্ধ হয়ে যাবে। ওদিকে ডালটাও ফুটে গেছে আর সবজিটাও আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবারে উল্টে পাল্টে আমি নামিয়ে নেবো সবজিটা। তারপরে এই কড়াইতে আমি khichuriর জন্য একটু মশলাও বানিয়ে নেব। ফুলকপিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম আর একটু তেল ওই কড়াইতে, দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটু নেড়ে নিই। তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ওই আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা।
কড়াইটা খুব গরম হয়ে গেছে, হিটটা আমি কমিয়ে দিয়েছি। ওইদিকে ওই আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা হোক, আর এদিকে দেখছি ডালটাও অনেকটাই ছিঁড়ে গেছে, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তো হয়ে গেছে ডালটা। এবারে দিয়ে দিলাম চালটা। চালটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। চালের যদি গন্ধটা থাকতো তাহলে যে কি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এখানে মনে হয় অনেক দিনের প্যাকেট তো এগুলো, তাই জন্য হয়তো গন্ধটা থাকে না, একটুও গন্ধ নেই জানেন। তার থেকে বরং এমনি যে বাসমতিগুলো আমরা খাই তাতে অনেক গন্ধ থাকে। এদিকে ওই আদা কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আপনারা চাইলেন লঙ্কা গুঁড়াও ইউজ করতে পারেন, কিন্তু আমি লঙ্কা গুঁড়া দেবো না, কারণ কাঁচা লঙ্কাও দেওয়া আছে অনেকটা, আর শুকনো লঙ্কাও দিয়েছি। তারপরে আমি একটা টমেটোকে পিউরি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। টমেটোটাও আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। মশলাটা এবারে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখি চাল ডালের কি অবস্থা, কারণ নেড়ে রাখতে হবে, মুগ ডাল জানেন একটু বসে যায় নিচে। চালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা তো একটু সেদ্ধ হতে, যদিও আমার ভাজার সময় মানে সিক্সটি পার্সেন্ট তো সেদ্ধ হয়েই গেছে, দিয়ে দিলাম আলুটা। ফুলকপিটা দেবো না, একদম লাস্টে দেবো ফুলকপি। আর এদিকে মশলার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। এই যে মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেলও ছাড়া আরম্ভ করে দিয়েছে মশলা থেকে। এদিকে চাল ডালও অনেক সেদ্ধই হয়ে গেছে প্রায়, চালটা আর একটু সেদ্ধ হবে। মশলাটা দিয়ে দিলাম এবারে। রোজই কি বানাবো কি বানাবো এই ভাবতে থাকি ঠাকুরের জন্য। আজকে খিচুড়ির সাথে আমি একটু বেগুনিও করব, আর একটু আলু ভাজা করব, আর পাঁপড় ভাজা করব। আস্তে আস্তে ফুটুক, একটু পরে ফুলকপিটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি এই যে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে ফুলকপিটা দিয়ে দেবো। আমার খিচুড়িটা হয়েই এসছে। ফুলকপিটা দিয়েও আর একটু ফুটুক, তারপর একটু গরম মশলা আর ঘি। ঘি তো দেবই অবশ্যই, khichuri মানে ঘি দিতেই হবে। আর এর সঙ্গে একটু কাজু আর কিশমিশও আমি দেবো, কারণ bhogerkhichuri একটু কাজু কিশমিশ দিলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, ওটাতেই একটু কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। দেড় চামচ মতোই ঘি হবে। ওইদিকে আমার khichuri কিন্তু একদম হয়ে গেছে। এটা দিয়ে আমি একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আর কিন্তু আমি জলও দিইনি, কিচ্ছু না, একদম মাপ মতো সব হয়ে গেছে।
দিয়ে দিলাম ঘি, কাজু, কিশমিশ। এটাকে একটু নেড়ে নেব। গরম মশলাটাও গুঁড়ো করে রেখেছি আমি, এলাচ, দারচিনি আর লবঙ্গ, সেটা ওই যে উপর থেকে ছড়িয়ে দেবো। এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর হয়। ওই একটাই শুধু খারাপ লাগছে, চালটার কোনো গন্ধ নেই, গন্ধ থাকলে খুব ভালো লাগতো। অভি কিন্তু এই গোবিন্দভোগের চালের khichuri প্রথমবার খাচ্ছে, কারণ পুনে টুনেতে এতবার আনাও হয় না আর করাও হতো না। এক দুবার করেছি কিন্তু ওর মনে আছে কিনা আমার মনে নেই। khichuri একদম রেডি। এটা যত ঠান্ডা হবে আপনারা জানেন তত একটু শক্ত হতে থাকে। এখন এই যে ঠাকুরের জন্য রেডি করে নিচ্ছি আমি, ওদিকে বেগুন ভাজা মানে বেগুনি করেছি আর আলু ভাজাও করে নিয়েছি, পাঁপড় ভাজাও করে নিয়েছি। এখন আমি ঠাকুরকে ভোগ দেবো প্রথমে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।